Welcome to Digha. জীবনে যদি শান্তি পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে এই দীঘাতে বা সমুদ্রে। আমি এখন আছি Old digha আর new digha র মধ্যে যে মেরিন ড্রাইভ, মানে মানুষ হাঁটার জন্য জায়গাটা। আর আর একটা কথা তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে যে new digha তে বা Old digha তে মানে কোথাও কিন্তু কোথাও প্লাস্টিক ফেলবো না, একদম পাড়ের সাইড দিয়ে এরকম সুন্দর করে সব বসার জায়গা করা আছে, যেখানে আমরা সবাই এরকমভাবে বসতে পারবো। কালকে হচ্ছে প্রথম রথযাত্রা অনুষ্ঠিত করা হবে নতুন জগন্নাথ মন্দিরে। আর এখন ঘড়িতে সময় রাত্রি বারোটা বেজে দশ মিনিট, মানে পরের দিন পড়ে গেল সাতাশ তারিখ। জানি না এই ক্যামেরাতে কতটা ভালো দেখাতে পারছি। চলে এসেছি দীঘাতে। বন্ধুরা, সবাইকে শুভরাত্রি বলেই আমার এই ব্লগটা দীঘা থেকে শুরু করছি। জানি সবাই এখন ঘুমাচ্ছে, আর আমি এখন এই দীঘায় এই সুন্দর স্ল্যাপের উপর বসে ভিডিও শুরু করছি। তো যাই হোক, জানি না ঘুম হবে কি হবে না, কতক্ষণ এ রাত্রে জাগতে পারি। তো বলে দিই, আজকে আমি এখন আছি দীঘাতে, দীঘার সমুদ্র সৈকতের পাড়ে। জীবনে যদি শান্তি পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে এই দীঘাতে বা সমুদ্রে। কারণ আমি এখন একা একা সমুদ্রে এসেছি সমুদ্রে ভ্রমণ করার জন্য। আর আজকে হচ্ছে ছাব্বিশে জুন, কালকে হচ্ছে সাতাশে জুন, মানে রথযাত্রা। আর আমি এখন আছি দীঘাতে। আর দীঘাতে তোমরা জানোই কালকে হচ্ছে প্রথম রথযাত্রা অনুষ্ঠিত করা হবে নতুন জগন্নাথ মন্দিরে। তো এটা আগে বলি, আমি এখন আছি Old digha আর new digha র মধ্যে যে মেরিন ড্রাইভ, মানে মানুষ হাঁটার জন্য জায়গাটা, সেখানে এখন আমি হাঁটছি। আর এখন ঘড়িতে সময় রাত্রি বারোটা বেজে দশ মিনিট, মানে পরের দিন পড়ে গেল সাতাশ তারিখ। আর সত্যি এত আনন্দ লাগছে, এত আনন্দ লাগছে, তোমাদেরকে সুন্দর ভিউটা একবার হলেও দেখাবো। এই দেখো, সামনে হচ্ছে বঙ্গোপসাগর, আর এটা হচ্ছে মেরিন ড্রাইভ, আর সাইডে ঝাউবন। আর ক্যামেরা ঘোরালে কিন্তু ক্যামেরা ভিজে যাচ্ছে, কারণ হচ্ছে যে সমুদ্রের জলে ঝাপটাটা ডাইরেক্ট ক্যামেরা লেন্সে এসে ঠেকছে। আজকে সকালবেলায় বাড়ি থেকে বেরিয়েছি আর রাত্রেবেলায় দীঘায় এসে পৌঁছেছি। তারপর দীঘার জগন্নাথ মন্দিরের বাইরেটা কিছুক্ষণ ঘুরলাম, তারপর এসে পৌঁছালাম এই সমুদ্র সৈকতের পাড়ে। এবার এখানকার বাতাস উপভোগ করছি, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি, চলো দেখাই। এই দেখো, এখানে সমুদ্র, এটা হচ্ছে Old digha new digha র মেরিন ড্রাইভ। আর এক্ষুনি একটা গাড়ি গেল। এখানে কিন্তু সবাই একদম হাই স্পিডে গাড়ি চালাচ্ছে, বুঝতে পারছো? পুলিশের গাড়ি হোক, লোকাল মানুষের গাড়ি হোক, সবাই হাই স্পিডে গাড়ি চালাচ্ছে। আর তোমাদের একটা জিনিস দেখায়, আগে ফোনটা রাখি।
এই দেখো, কালকে হচ্ছে জগন্নাথ মন্দিরের, মানে দীঘার জগন্নাথ মন্দিরের রথযাত্রা, ঠিক আছে, প্রথম রথযাত্রা। তার জন্য দেখো দীঘার একদম মেইন ড্রাইভের সাইড দিয়ে এরকম সুন্দর করে পতাকা লাগানো হয়েছে দেখো। আর এই সাইডে হচ্ছে ঝাউবান। আর এই জুতো খুলে এখন পুরো উপভোগ করছি। দেখো জুতো পরিনি পায়ে, জুতো এখানে রেখে এসেছি। জুতো, ফোন, চার্জার, ব্যাগ, একেবারে সেই বাতাস। কিন্তু তোমরা আসো দীঘাতে আসো, প্ল্যান করে আসবে না, ব্যাগ গুছাবা হালকা হালকা করে, কিছু পয়সা নিবা, দিয়ে একদম দীঘার উদ্দেশ্যে বা সমুদ্রের উদ্দেশ্যে বেরিয়ে যাও। আর সারা রাত একদম সমুদ্রের ধারে সময় কাটাও, ঘুমানোর দরকার নাই। সুন্দর জিনিস উপভোগ করতে গেলে একটু কষ্ট পর্যন্ত করতে হবে, ঠিক আছে, মানে কষ্ট করলে কেষ্ট মিলে। আর তোমাদের দেখাই, দেখো মেরিন ড্রাইভটা না সুন্দর করে কিন্তু লাইট দিয়ে দিচ্ছে, যাতে মানুষের যাতায়াত সুবিধা হয়ে যায়। এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজে। আমি এখন Old digha আর new digha র মধ্যবর্তী জায়গার মধ্যে আমি এখন আছি, যেখানে কেউ নাই কিন্তু, ঠিক আছে, আমি একাই বসে আছি ফাঁকা। আর ওইদিকে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার সবাই পাহারা দিচ্ছে। আর বেশিরভাগ মানুষ এই সময় কিন্তু new digha র দিকে আছে। কেউ কেউ বলছে ভিডিও বানাচ্ছে নাকি, হ্যাঁ। আরে দেখো এখানে লাইটিং দিচ্ছে, এই জায়গাটা ক্যামেরা ধরা পড়ছে না ঠিকই, এখানে লাইটিং দিচ্ছে জগন্নাথ মন্দিরের জন্য, ঠিক আছে। বন্ধুরা আমি কিন্তু একা একাই কিন্তু দীঘাতে এসেছি, হ্যাঁ বুঝতে পেরেছি, আপনাদের কিন্তু বিশ্বাস হচ্ছে না, হ্যাঁ সত্যি। আমি কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের যে প্রথম রথযাত্রা সেটা কভার করার জন্য এসেছি, আর তার সাথে রাত্রের দীঘা কেমন হয় সেটা দেখার জন্য। হয়তো তোমাদের বিশ্বাস হচ্ছে না ঠিকই, কিন্তু হ্যাঁ সত্যি আমি কিন্তু একা একা এসেছি। তো দেখো বন্ধু, তোমরা তোমরা যদি কোথাও ঘুরতে যাও না, চার পাঁচ দিন এক সপ্তাহ দু সপ্তাহ আগে থেকে যদি প্ল্যান করো, সেটা কিন্তু সাকসেসফুল হবে না, সেটা ঠিক মতন হয় না। হঠাৎ করে যদি ঘুরতে আসো তাহলে কিন্তু ঘোরাটা ঠিক মতন হয়। আর এখন তোমাদের ঘড়িতে সময় দেখায়, দেখো এখন রাত্রি বারোটা বিয়াল্লিশ বাজে, আর আজকে সাতাশ তারিখ পড়ে গেছে, তার মানে আজকেই ধরতে গেলেই রথযাত্রা। আমি কিন্তু কোনো হোটেল নিইনি এখানে এসে, আমি কিন্তু ভাবছি সারা রাত সমুদ্রের ধারে বসেই কাটাবো, তারপরের দিন সকালবেলায় বুঝতেই পারছো জগন্নাথ মন্দিরের কাছে যাবো। শুনশান রাস্তার মধ্যে আমি এখন একা একা হাঁটছি। একটা অদ্ভুত গাছ, কেমনই দেখতে, কি গাছ তা জানি না, কিন্তু দেখতে খুব ভালো লাগছে। ও একদম অসাধারণ, অসাধারণ। এই উপভোগ ক্যামেরা বন্দি করতে পারবো না কিন্তু ঠিকভাবে, কারণ ক্যামেরাতে যা দেখাচ্ছি সেটা কিন্তু উপভোগ করা যায় না। একদম ডাইরেক্টলি আসতে হবে এখানে, তাহলে আনন্দ পাবা।
উ ঠান্ডা ঠান্ডা বাতাস, উঠে গেছি উপরে। এই দেখো সমুদ্র সামনে, কিন্তু ক্যামেরা ধরা পড়ছে না ঠিক করে, মারাত্মক ঢেউ। এবার নিচে নেমে পড়ি। কত সুন্দর সিস্টেম না একটা, কত সুন্দর। এই পাড়ে আবার জল আসছে, আবার চলে যাচ্ছে, আবার আসছে, আবার চলে যাচ্ছে। তুমি যদি কিছু ফেলে দাও ওখানে, ঠিক আছে, নিয়েই চলে যাবে কোথায়, আবার নিয়ে চলে আসবে, আবার কোনো কোনো সময় নিয়ে চলেই যাবে, আর ফেরত পাবে না। দেখো বন্ধুরা, তোমাদের মনে হয়তো এ প্রশ্ন থাকতে পারে যে আমি একা একা এত দূরে এসেছি, এখানে কেউ নাই, চারদিকে কেউ নাই, একা একা এখানে আমি কি করছি? পুলিশে কিছু বলছে না, তারপর হচ্ছে সিভিক ভলেন্টিয়ারে কিছু বলছে না। না বন্ধুরা, এখানে কেউ কিছু বলবে না, কারণ এরা ভালো সেফটি আছে, অত টেনশনের কিছু নাই। এখানে তোমরা সারা রাত কাটাতে পারো, এখানে ঘুমাতে পারো, কোনো রিস্ক নাই। কিন্তু কিন্তু তাও নিজেকে সেফটি থাকতে হবে। আমি আছি, কোনো টেনশন হচ্ছে না, ভালো লাগছে কিন্তু। দেখো ইচ্ছা থাকলে কিন্তু ছোট বড় বুড়ো যে হোক না কেন, সেই যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে কিন্তু, কারণ ইচ্ছা থাকলেই সবই হবে। আমার বয়স কিন্তু অত বেশি না, কিন্তু তাও আমি এদিক ওদিক ঘুরতে পারাই, কারণ আমার ভালো লাগে। আর এখন যেরকম দেখতে পাচ্ছি, ঠিক আছে, আর দু বছর পর কিন্তু সেরকম থাকবে না। আমি ভাবছি যতক্ষণ আছি, যতক্ষণ দেখতে পাচ্ছি ততক্ষণ যেরকমটা আছে সেরকমটা আগে দেখিনি, তারপরে যেমন হবে দেখা যাবে। দেখো বন্ধুরা, মেরিন ড্রাইভে একদম সাইড দিয়ে হচ্ছে এরকম বোল্ডার দিয়ে দিয়েছে, পাথর, যাতে পাড় না ভেঙে যায়। পুরো পাড়ের ধার দিয়ে একদম পাথর দিয়ে আছে, এরকম বড় বড় পাথর দিয়ে আছে। আর এর উপরে যখন তোমরা যাবা একটু সাবধানে যাবা, কারণ পড়ে গেলে বিপদ হতে পারে। তার জন্য যতক্ষণ থাকবা সতর্ক থাকবা। একদম পাড়ের সাইড দিয়ে এরকম সুন্দর করে সব বসার জায়গা করা আছে, যেখানে আমরা সবাই এরকমভাবে বসতে পারবো আর এখানকার এই প্রাকৃতিক আবহাওয়া গ্রহণ করতে পারবো। এই দেখো সামনে হচ্ছে সমুদ্র, আর একদম সুন্দর মেরিন ড্রাইভ রাস্তা। জানি না এই ক্যামেরাতে কতটা ভালো দেখাতে পাচ্ছি, কারণ ওই আর একটা ফোন আছে, যে ওই ফোনে চার্জ নাই, কি করব, কিছু করার নাই, কোনো উপায় নাই, তার জন্য এই ফোনে আজকে শ্যুট করতে হচ্ছে, ঠিক আছে। কালকেও দেখা যাক কী করা যায়, যতটা পারবো ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, আর একটু সামনে যাই, আরও এক্সপ্লোর করি। আর আর একটা কথা তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে যে নিউ দীঘাতে বা ওল্ড দীঘাতে মানে কোথাও কিন্তু কোথাও প্লাস্টিক ফেলবো না। এরকম সুন্দর ডাস্টবিন করা আছে, তোমাদের দেখাই। এই দেখো, এরকম কিছু কিছু জায়গা বাদ দিয়ে বাদ দিয়ে এরকম এখানে আছে, এরকম দুটো, ওইখানেও আছে, ওইদিকেও আছে, এরকম অনেক ডাস্টবিন করা আছে, ঠিক আছে। এরকম ডাস্টবিনেই তোমরা নোংরাগুলো সব ফেলবে। আরে দেখো এখানে দেখো, জীবনের সবচেয়ে শান্তির ঘুম এখানে ঘুম মেরেছে। দেখো এরকম যদি ঘুমাতে পারতাম ডেলি কা ডেলি। দেখো ফালতু ফালতু ঘুমটা ভাঙিয়ে দিলাম এর। আয় আয়, কিরে ঘুম হয়ে গেল, ঘুম হয়ে গেছে সমুদ্রের পাড়ে এত শান্তির ঘুম।
পুলিশেরা অনেকবারই যাতায়াত করছিল আমার সামনে দিয়ে, কেউ কিন্তু কিছু বলছিল না। তো রাত বাড়ছে, লোকের সংখ্যা কমছে এখান থেকে, তার জন্য বললো থাকিস না এখানে আর, আবার একটু পরে আসবি। তো এখন ওই দিক করে যা, মানে মেন রোডের দিকে যা, এখন আর সমুদ্র ধারের দিকে থাকিস না, তাই বললো আমাকে পুলিশ। তো যাই হোক, এখন ওদিকে যাই। আর এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। বাই।